আমার এখানে মূলত লেখা, কোঠার কোঠার রশি দিয়ে আপনি মেধাবীদের ফাঁসি দিবেন না। এখন এটার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে, দেশে প্রচলিত ছাপান্ন পার্সেন্ট কোঠা বহাল রেখেছে আমাদের হাইকোর্ট। এখন ছাপান্ন পার্সেন্ট কোঠা দিয়ে মূলত আমাদের মেধাবীদের ফাঁসির দড়িতে ঝোলানো হচ্ছে। আপনারা সবাই আমরা অবগত আছেন যে এই কোঠা জিনিসটা ঠিক কতটুকু একটা জাতির জন্য বিস্ফোরা স্বরূপ। আমরা সারাদিন পড়াশোনা করব, পড়াশোনা করে হতাশের উপর হতাশ হব, অথচ আমরা চাকরির বাজারে গিয়ে আমাদের চেয়ে তুলনামূলক কম পরিশ্রম করে তাদের কাছে শুধুমাত্র কোঠা নামক বিষয়ের কাছে হেরে আবার ফিরে আসবো। তো একটা সময় পরে গিয়ে দেখা যাবে যে আমরা মেধাবীরা দড়িতে ঝুলে পড়েছি। তো এইটারই প্রতিপাদ্য হিসাবে আমি আজকে এভাবে সেজে এসেছি। এখন এই বিষয়টা নিয়ে আমি একটা কথাই বলতে চাই যে কোঠা আমাদের সংবিধানকৃত কিছু না। কোঠা যদি আমাদের সরকার প্রধান যদি মনে করেন যে কোনো পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য তাদেরকে অগ্রসরের জন্য কিছু পরিমাণ সুযোগ সুবিধা দিবেন, তারই ভিত্তিতে হচ্ছে কোঠা। এখন যদি অনগ্রসর বলতে যান, মুক্তিযোদ্ধার নাতি, নারী, এরা এখন আর অনগ্রসর নাই, কারণ নারী এখন পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বা বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় ভালো করছে। পাশাপাশি যদি অনগ্রসর বলতেই চাই, শুধুমাত্র যারা প্রতিবন্ধী এবং পার্বত্য অঞ্চলগুলোতে আছে শুধুমাত্র তারাই এখন অনগ্রসর, তো তাদের জন্য সামান্য পরিমাণ কিছু কোঠার সংস্কার করা যেতে পারে। এখন উনি নিজে যদি এই কথাটি বলেন তাহলে আমাদের ছাত্র সমাজের কিছু বলার থাকে না, কারণ মাননীয় প্রধানমন্ত্রীর মতো একজন চৌকস শিক্ষিত দেশ দেশ চালানোর কারিগর, তিনি যদি এরকম ধরনের কথা বলেন তাহলে আমাদের শিক্ষার্থী সমাজের অভিযোগ করা ছাড়া আর কিছুই নাই। কারণ তিনি প্রধানমন্ত্রী নিজেই আঠারো সালে আমাদের এই কোঠা বাতিল করেছিলেন, তো চব্বিশে কিভাবে ফিরে আসে? আমি শুধু একটা আবেদনই আবেদনই প্রধানমন্ত্রীর কাছে করতে চাই যে তিনি মেধার মূল্যায়ন করেন। তো আমরা ওই পরিপ্রেক্ষিতে রাজপথে নেমেছি, তিনি আবারও আমাদের মেধাবীদের মূল্যায়ন করবেন, করে তাদেরকে দেশ সেবায় অংশগ্রহণের সুযোগ করে দিবেন। এখন পথযাত্রীদের একটু ভোগান্তি হচ্ছে, এটা আমরা সবাই জানি, কিন্তু এখন তাদের একটু ভোগান্তি হলেও তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমাদের এই আন্দোলনে একতা জানানোর জন্য তাদেরকে আহ্বান করছি। কারণ এই আন্দোলন শুধুমাত্র আমাদের জন্য না, এই আন্দোলন তাদের জন্য, তাদের সন্তান, তাদের পরবর্তী প্রজন্মের জন্য আমাদের এই আন্দোলন। আমাদের আন্দোলন যতদিন পর্যন্ত না সফল হচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাজপথেই থাকবো। আপনারা সবাই অবগত আছেন যে আমরা সমস্ত ক্লাস পরীক্ষা অলরেডি বর্জন করে ফেলেছি। তো যতদিন পর্যন্ত না আমাদের দাবি দাওয়াগুলো পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না।